হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। চলে আসলাম একটি mini vlog নিয়ে। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, যাচ্ছি এখানে শনিবার একটা লোকাল মার্কেট বসে, সেই মার্কেটে যাচ্ছি। আর এখানে অটোর জন্য দাঁড়িয়ে আছি, যেহেতু আজকে শনিবার হাট বসে, তো একটুখানি অটোর একটু সমস্যা হয়, তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ফাইনালি অটো পেয়ে গেছিলাম। তারপরে চলে এসেছিলাম সোজা কিন্তু মার্কেটে। আর মার্কেটে আসার পরে সোজা চলে গেছিলাম আগে কাপড়ের যে বাজারটা বসে সেখানে। সেখানে গিয়ে কিছু যদি পছন্দ হয় সেটা নিবো আর কি, বেডশিট, তারপরে তোমার ওই পর্দা জাতীয় কিছু যদি পছন্দ হয় তাহলে নেবো। তারপরে কিন্তু এদিকে দেখা হয়ে গেছিলো আমার একটা দিদিভাইয়ের সাথে। আসলে এই দিদিটা আমাদের পাশের রুমেই থাকে আর কি, আমরা যেখানে নতুন শিফট হয়েছি। তো আমিও জানি না যে ও মার্কেটে গেছে, তো গিয়ে দেখি ওই দিদিটা আছে, বাবু আছে। তো তারপরে চলে গেছিলাম কিন্তু গল্প করতে করতে সবজি মার্কেটে। আর এখানে সবজি বাজার আমার মোটামুটি নেওয়া হয়ে গেছে, শুধু শাকটা বাকি ছিল, সেটাও নিয়ে নিলাম আর কি। তারপরে এখন অটো ধরে কিন্তু সোজা চলে যাবো রুমে। আর যেহেতু একা এসে একটু ভয় ভয় লাগছিলো, তো তারপরে বাড়ি এসে দেখি আমার একটা পার্সেল এসেছে। কী পার্সেল আমি নিজেও জানি না, ঠিকানাটাও আমি ঠিক মতন বুঝতে পারছি না আর কি, সেই জন্য তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি। তারপরে সন্ধ্যাবেলা নিয়ে বসছিলাম টিফিন হালকা পাতলা। আর এখানে ছিল হচ্ছে শসা দিয়ে চানাচুর দিয়ে মুড়ি, আর আমার জন্য ছিল কিন্তু হচ্ছে চিপস, মানে এটা আমার হাজব্যান্ড ভালোবেসে নিয়ে আসছে আর কি, যেহেতু আমি বাসায় গিয়ে কিছুই খাইনি। আর এদিকে দেখো আমি গপ গপ করে চিপস খেতে শুরু করে দিয়েছি। আর রাতের ডিনারে কিন্তু তেমন কিছুই করবো না আর কি, হালকা পাতলা আর কি খাবার, যেহেতু কালকে ফার্স্ট আছে আমাদের আর কি, এখানে একটা পুজো করবো, তো ফার্স্ট আছে, তো সেই কারণেই আর কি শাক এনেছিলাম, ওটা আর কি ভেজে দিয়েছি, যদিও বা রাতে শাক খায় না। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।